আসসালামু আলাইকুম গাইজ, বাসা থেকে বের হলাম, যাচ্ছি বসুন্ধরা শপিং মলে একটি ফোন কেনার উদ্দেশ্যে। আমার হাতের ফোনটি অনেক দিন যাবত একটু ডিসপ্লে ভেঙে গিয়েছিল, তারপর ওটাই চালাচ্ছিলাম। আর নতুন ফোন কিনবো কিনবো করে কেনা হচ্ছিল না, কারণ হাতে টাকা পয়সা ওভাবে ম্যানেজ হচ্ছিল না। তো এখন বের হলাম বাসা থেকে, আমরা যাচ্ছি বসুন্ধরা শপিং মলে। আমি আছি, আমার সাথে আছে আমার ফুফাতো ভাই। আমরা ইতিমধ্যে দেখতে দেখতে চলে আসলাম সংসদ ভবনের সামনের রাস্তায়। তো এখান থেকে যেতে আমাদের আর অল্প কিছুক্ষণ সময় লাগবে। আর আরেকটা কথা বলে রাখি, আমি অনেক দিন ধরে যেহেতু ফোন কিনবো, তাই কি ফোন কিনবো সেই ডিসিশন নিয়ে ভুগছিলাম। ইউটিউব দেখে দেখে কোন ফোন ভালো হবে, কোন ফোনের ক্যামেরাটা একটু বেস্ট হবে, এসব দেখে দেখে আজকে যে ডিসিশন নিয়েছি সেটা হচ্ছে মোটরোলার একটি ফোন আমার পছন্দ হয়েছে, সেটা নিব। তো দেখুন গাইস, আমরা চলে আসছি সেই শপিং মলের সামনে। তো এখন সিএনজি থেকে নেমে ভাড়া মিটিয়ে আপনাদেরকে আবার ভিডিওতে দেখাবো। আমরা চলে আসছি বসুন্ধরা সিটি শপিং মলের ভিতরে। এখন যে জায়গায় যাচ্ছি এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড। আন্ডারগ্রাউন্ডের ভিতরে এই ফোনের এখন দোকানগুলো সব এখানে। এগুলো আগে লেভেল ফোর এবং লেভেল ফাইভে ছিল, আর এখন হচ্ছে যে এই মাটির নিচে দুইটা তালা আছে, সেইখানেই সব ফোনের দোকান। এখানে আপনারা এখন যা দেখতে পাবেন সবই হচ্ছে ফোনের দোকান। এখানে আসলে আপনারা অপ্পো, ভিভো এবং স্যামসাং সহ যে কোনো ধরনের ফোন আপনারা পেয়ে যাবেন। এখানে অফিসিয়াল, আনঅফিসিয়াল সব ধরনের ফোন পাওয়া যায়। আমরা অনেকগুলো দোকান ঘোরাঘুরি করার পরে ফাইনালি চলে আসলাম একটি দোকানে। এই দোকানটির নাম হচ্ছে গ্যাজেট কিং। আমি যেই ফোনটি নেব সেই ফোনটি আরও অনেকটি দোকানই পেয়েছিলাম, বাট কোনো দোকানে পাঁচশো বেশি, কোনো দোকানে এক হাজার টাকা কম, এভাবে পেয়েছিলাম, বাট কোনো দোকান ট্রাস্ট মনে হচ্ছিল না। তো ফাইনালি চলে আসলাম গ্যাজেট কিংয়ে। এই দোকানে এই একই সেট নেওয়ার জন্য প্রচুর পরিমাণের মানুষের ভিড় হচ্ছিল।
Dark blue.
কত দেবো আর কত পাইবে? পাইবে কত?
না না না, চেক করে দেন।
হয় স্যার, ওই প্রোডাক্টগুলো স্যার সচরাচর পাওয়া যায় না, প্রি অর্ডার দিয়ে আনতে হয়।
ঠিক আছে, এটা আপনার না, এটা আমার। আপনাকে ক্যাশ থেকে দিব
আচ্ছা, এখানে আর আমাদের এই ক্যাশ কত পাইবেন আর?
এগারো হাজার পাঁচশো। এই এখানে আপনার চার্জার দেওয়া আছে।
Sixty eight watt. G ninety six আট একশো আঠাইশ থেকেই করে দিবেন না? কি কালার? কি colour? Blue green, light blue.
তো গাইস, পছন্দের ফোনটি কিনে যাচ্ছি এখন বাসায়। আমি কিন্তু ভিডিওতে স্পষ্ট করে দেখাইনি যে আমি কি ফোন কিনেছি, বাট আপনারা যদি আইডিয়া করে বলতে পারেন ফোনের মডেল এবং প্রাইস, তাহলে আপনাদের জন্য একটি হেডফোন গিফট থাকবে। তো সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট করেন যে আমি কি ফোন কিনেছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।